বাংলাদেশকে নিয়ে ভারতকে সতর্ক থাকতে বলেছেন ওয়াসিম জাফর। বাংলাদেশ আর আগের মতো নেই, এমনটা তিনি বলেছেন। এমনটা বলে রোহিত কোহলিদেরকে স্মরণ করিয়ে দিলেন যাতে বাংলাদেশের বিপক্ষে তারা সাবধানী ক্রিকেট খেলে এবং বাংলাদেশের বিপক্ষে ভালো করে। তিনি বলেন, বাংলাদেশ আর আগের মতো নেই, মানসিকতা বদলে গেছে বাংলাদেশের। পাকিস্তানের বিপক্ষে সিরিজ জেতার পরে বাংলাদেশের এই মানসিকতা বদলে যাওয়া আরও উপরে উঠেছে। বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে নামার আগে ভারতীয় দলকে সতর্ক করে দিলেন দেশটির সাবেক ওপেনার ওয়াসিম জাফর। ওয়াসিম জাফর বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে অনেক দিন ধরে আছে। বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের ব্যাটিং কোচ ছিলেন তিনি। বাংলাদেশের ঘরোয়া লিগে খেলা এবং বিভিন্ন সময় এদেশের ক্রিকেটারদের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা রয়েছে ভারতের এই ওপেনার। তাই বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে অনেক ভালো জ্ঞানই আছে ওয়াসিম জাফরের। সেই জ্ঞান থেকেই বাংলাদেশের বিপক্ষে তার নিজের দেশ বা রোহিত কোহলি কিংবা রাহুলদের সতর্ক থাকতে বলেছেন এই ওপেনার। ভারতের এই সাবেক ওপেনার তিনি বলেছেন, বাংলাদেশকে নিয়ে যাতে ছেলে খেলা না করে, কারণ বাংলাদেশ এখন পরিপূর্ণ একটি টেস্ট ক্রিকেট দল। গেল 4 বছর যাবৎ বাংলাদেশ নিউজিল্যান্ড, পাকিস্তানের মতো দলকে তাদের ঘরের মাটিতে হারিয়েছে, পাশাপাশি আয়ারল্যান্ডকেও তাদের ঘরের মাটিতে হারিয়েছে। সব কিছু মিলিয়ে বাংলাদেশ এবার ভারতকে বধ করতে চাইবে। সেই হিসেবে সব কিছু বিবেচনা করে বা বাংলাদেশের ক্রিকেটের থেকেই তিনি বাংলাদেশের মানে ক্রিকেটের থেকেই তিনি ইন্ডিয়াকে সাবধান করেছে বা তার নিজের দেশ ভারতকে সাবধান করেছে।